কি হয়েছে মামা? পড়ে গেছে? আবার দেবো। সোনা মেয়ে না তুমি আমার লক্ষ্মী মেয়ে। সম্পূর্ণা, সম্পূর্ণা, কাঁদ, কেঁদে হালকা হয়ে নে। এরপর অনেকগুলো কাজ বাকি আছে। Nandini needs you.
এ কি তুমি? থাক থাক থাক।
কেমন আছেন মেসোমশাই?
তুমি হঠাৎ?
এই আপনার মেয়ের সঙ্গে একটু দেখা করতে এলাম। কোথায় সে?
ও তো বিশ্রাম নিচ্ছে, ঘুমোচ্ছে।
এখনো ঘুমোচ্ছে? আমাকে দেখলে এক্ষুনি উঠে পড়বে। মেসোমশাই, জুতোটা এখানে খুললাম।
আরে শোনো, ও বিশ্রাম নিচ্ছে, ডাক্তার বারণ করেছে।
কিরে, আসবো?
দিদি ভাই তুমি? I am sorry দিদি ভাই, আমি জানি আমি তোমাকে খুব সমস্যায় ফেলেছি, আমার কিছু করার ছিল না, তুমি বিশ্বাস করো।
চল,
সরি।
কিচ্ছু বলতে হবে না, আমি সব জানি। শরীর কেমন আছে বল?
ভালোই আছি, শারীরিক কোনো সমস্যা নেই।
আর মনের?
রক্তিম অনেকবার ক্ষমা চেয়েছে আমার কাছে, কতবার এসছে তুমি জানো না। মা বাবাও আমাকে খুব সাপোর্ট করছে, সেই জন্য আমি।
তোর ফোনটা কোথায় রে? অনেকবার ফোন করেছি, চার্জ দিসনি, সুইচ অফ বলছে।
ফোন তো মা নিয়ে রেখেছে, আসলে বলছে যে।